উপসেট সংখ্যা নির্ণয়। আমরা এখন উপসেট সংখ্যা নির্ণয় করব। এখানে এ সমান সমান ওয়ান টু থ্রি, এ এর উপাদানগুলো দেওয়া আছে ওয়ান টু থ্রি। এখন বলছে এ এর উপসেট সংখ্যা নির্ণয় করো। তাহলে প্রথমে আমাদের কি করতে হবে, প্রথমে এই ওয়ান টু থ্রি একবার লিখতে হবে, তারপরে দুইটা দুইটা সংখ্যা লিখতে হবে, যেমন এই ওয়ান এই টু, এই ওয়ান এই টু এই লিখলাম, তারপরে লিখব ওয়ান থ্রি ওয়ান থ্রি, তারপরে লিখব ওয়ান টু লিখলাম, ওয়ান থ্রি লিখলাম, এখন লিখব টু থ্রি টু থ্রি। আর কোনো সংখ্যা কিন্তু দুইটা দুইটা করে যায় না, যেমন ওয়ান টু লেখা শেষ, ওয়ান থ্রি লেখা শেষ, টু থ্রি লেখা শেষ। এখন আর প্রতিটির প্রতিটির মাঝখানে মাঝখানে আমাদের কমা দিয়ে যেতে হবে। এখন আমাদের একটি একটি করে সংখ্যা লিখতে হবে, ওয়ান টু থ্রি, তারপরে শেষে একটি ফাঁকা সেট লিখতে হবে। প্রতিটি উপাদানের মাঝে মাঝে কমা চিহ্ন দিতে হবে। এই উপসেট নির্ণয় করা হয়ে গেল। এর উপসেট এইভাবে নির্ণয় করে, প্রথমে এই তিনটি উপাদানই এই জায়গায় এক, একই সাথে লিখতে হবে, তারপরে দুইটি দুইটি করে লিখতে হবে, আবার দুটি দুইটি ওয়ান টু এই ওয়ান টু, ওয়ান থ্রি এই ওয়ান থ্রি, আবার টু থ্রি এই টু থ্রি, তারপর আবার একটি একটি করে ওয়ান টু থ্রি। আর সেকেন্ড ব্র্যাকেট অবশ্যই প্রতিটি উপাদানের এই দুই পাশে সেকেন্ড ব্র্যাকেট দিয়ে আটকাতে হবে, আর শেষে একটি ফাঁকা সেট লিখতে হবে, ফাঁকা সেট লিখে সেকেন্ড ব্র্যাকেট দিয়ে ক্লোজ করতে হবে। এইভাবেই উপসেট সংখ্যা নির্ণয় করে। আর এখানে উপাদান সংখ্যা কয়টি, এক দুই তিন, এখানে টু, টু এর উপর এন দিয়ে টু এর উপর এন এর স্থানে যদি আমরা থ্রি দেই ওয়ান টু থ্রি, যেহেতু এখানে উপাদান সংখ্যা তিনটা তাই এই এন এর স্থানে আমরা লিখব থ্রি। টু এর পাওয়ার যদি থ্রি হয় তাহলে টু পূরণ টু পূরণ টু, দুই দুগুণে চার, চার দুগুণে আট, উপাদান সংখ্যা হবে আটটি, আটটি হবে উপাদান সংখ্যা। এভাবে উপাদান সংখ্যাও বের করা হয়। তাহলে উপাদান সংখ্যা উপাদান সংখ্যা বের করার একটি নিয়ম মনে রাখবা তোমরা, সেটা হচ্ছে টু এর পাওয়ার এন, এটা একটা সূত্র, এই সূত্র দিয়ে উপাদান সংখ্যা বের করা হয়। টু এর পাওয়ার এন মানে কি, প্রথমে টু, এটা হচ্ছে সূত্রের টু, আর এই এন হচ্ছে এই জায়গায় কয়টি উপাদান দেওয়া আছে, এইটা হচ্ছে এন এর মান এক দুই তিন, তাই এন এর স্থানে আমাদের তিন লিখতে হবে। তাহলে টু এর পাওয়ার তিন মানে কি, টু তিনবার গুণ আকারে আছে, তাহলে দুই দুগুণে চার, চার দুগুণে আট, তাহলে আটটি, এখানে উপাদান সংখ্যা হবে আটটি। এইভাবে এই অঙ্কগুলো সমাধান করা হয়, তাই তোমরা এই অঙ্কগুলো সমাধান করবে। আর অবশ্যই এখানে আরেকটি সেকেন্ড ব্র্যাকেট দিয়ে ক্লোজ করতে হবে।